সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনারা কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। দর্শক, আপনাদের সবাইকে প্রীতি ও শুভেচ্ছা জানাচ্ছি মানিকগঞ্জের জয়মন্ডপ পশুর হাট থেকে। আজকে মানিকগঞ্জের জয়মন্ডপ পশুর হাটে দুই হাজার পঁচিশ কুরবানি উপলক্ষে কেমন বেচা কিনা হচ্ছে এবং এই বাজারের বর্তমান পরিস্থিতি কি এবং এই দুই হাজার পঁচিশ উপলক্ষে কেমন বেচা কিনা হচ্ছে এবং এই বাজারের হাসিল কত, সব কিছু এ টু জেড আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। আশা করি পুরো প্রতিবেদন জুড়ে আপনারা আমার সাথে থাকবেন। ওকে, চলুন যাওয়া যাক মূল প্রতিবেদনের দিকে। দর্শক মাশাআল্লাহ দেখেন, ভাই ভাইয়ের নাম কি নাম? দর্শক, এগুলো হলো সবগুলো জামালউদ্দিন ভাইয়ের গরু। আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করতেছি, এরপরে সবগুলো তথ্য আপনাদের সামনে তুলে ধরবো। এটা হলো মানিকগঞ্জ ভাইয়ের বাড়িতে, মানিকগঞ্জ মনে হয় বাড়ি কি এখানে? ও, সিঙ্গার মানিকগঞ্জের বাড়ি ভাইয়ের। এগুলো হলো জামাল ভাইয়ের গরু। আপনাদেরকে আগে একটু দেখাই।
গাছ ধরে ভাই করে টাকা পেট ধরা হচ্ছে কেরানিছে।
মাশাআল্লাহ, সবগুলো এক এক দেখতে খুব সুন্দর গরুগুলো। হ্যালো, আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ভালো আছে ভাই।
আজকে গরু কয়টা আনছেন ভাই?
গরু আনছে ছাব্বিশটা।
ছাব্বিশটা। এখনো তো একটাও বিক্রি হয় না মনে হয় না?
এটা গরু মনে হয় বিক্রি হইলো গো।
একটা হবে না ভাই, একটু কষ্ট করে এদিক দিয়ে একটু আসেন তো আমাকে একটু। আচ্ছা, এ মাশাআল্লাহ, এই গরুটা কি গরু ভাইয়া?
এটা গির,
গির। আচ্ছা আচ্ছা আচ্ছা, এটার দাম কত চাচ্ছেন ভাইয়া?
তার দাম দুই লাখ সত্তর,
দুই লাখ সত্তর। বিক্রির দাম কত?
দুই লাখ বিশ তিরিশ,
দুই লাখ বিত্রিশ হলে বিক্রি হবে না? আচ্ছা আচ্ছা, একটু সামনের দিকে যাবে। হ্যাঁ আচ্ছা, এগুলো সবগুলো দুই লাখ করে আছে না?
সব দুই দাঁত করে।
এটা এটা কি গরু?
এটা হলো শাহিওয়াল,
শাহিওয়াল। এটার দাম কত যাচ্ছেন ভাইয়া?
দাম দুশো নব্বই।
দুই লাখ নব্বই। আচ্ছা আচ্ছা, এটা এটা এখনো তো কেউ দাম ওলায় নাই।
না না না,
আচ্ছা আচ্ছা, এটার দাম কত? বিক্রি করার দাম কত ভাইয়া?
আড়াইশো প্লাস।
আড়াইশো প্লাস, আড়াইশো প্লাস হলে দিবেন। আচ্ছা আচ্ছা, এটা কি গরু?
এটা শাহিওয়াল,
মাশাআল্লাহ, এটা শাহিওয়াল না? এটা কত পাচ্ছেন দাম?
দুইশো বিশ,
দুই লাখ বিশ। বিক্রির দাম কত?
দুই লাখ
দুই লাখ দুই লাখ। এটা দাঁত কয়টা?
দুই লাখ সব দুই লাখ করে দাম।
দুইটা। এটা এটা আপনি ওয়েট দিয়ে দিয়ে দেখছিলেন?
হ্যাঁ, এটা ওটা ছয় মন প্লাস
সেভেন প্লাস আছে না? আচ্ছা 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 ভাইয়া, এটা কি করবো ভাইয়া?
দেশাল।
দেশাল। এটা কত? এটার দাম কত চাচ্ছেন?
এটা দুইশো বিশ চাইছি,
দুই লাখ বিশ। বিক্রির দাম কত?
একশো নব্বই।
এটাও কি এটাও কি দাঁত দুইটা?
দুই সব দুই দাম।
আচ্ছা আচ্ছা, এটা সাত দাম না? এটা ওজন কত দিছিলেন?
এটা সাত মন প্লাস,
সাত মান প্লাস আছে না? আচ্ছা আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ। দর্শক, জামাল ভাইয়ের কিন্তু কালেকশন গুলো খুব সুন্দর, এক একটা মানে সব ফিটিং করে দেখেন মাশাআল্লাহ।
সব ফিটিং গরু।
আচ্ছা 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 আচ্ছা, পাতলা চামড়া, এগুলো অনেক আর বড় হবে।
আর চামড়া দেখেন ধরে দেখেন কত পাতলা।
এটা এটার দাঁত কয়টা?
এটা সেট
চারটা। এটা আপনার কি গরু? এটা দেশাল, পিওর দেশাল।
দেশাল, পিওর দেশাল, পিওর।
আচ্ছা আচ্ছা, এটার দাম কত চাচ্ছেন?
দাম চাইতেছে একশো নব্বই,
এক লাখ নব্বই। এর বিক্রির দাম কত চাচ্ছেন?
একশো পঁচাত্তর,
একশো এক লাখ পঁচাত্তর। আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা কি গরু? লাল মাশাআল্লাহ। এটা শাহিওয়াল না? এটার দাম কত চাচ্ছেন ভাইয়া?
একশো নব্বই,
এক লাখ নব্বই। আচ্ছা আচ্ছা, বিক্রির দাম কত চাচ্ছেন এটা?
সত্তর,
এক লাখ সত্তর। আচ্ছা, দাঁত কয়টা এটা?
দুইটা সব দাম, দুইটা দাম
দুটো, সব দুটো। আচ্ছা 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 আচ্ছা, এদিকে এক কাস্টমার আছে, দেখি ভাইয়ের সাথে উনি যে কথা শেষ করার পরে আবার আসবে এখানে দর্শক।
ফিটিং করো কিনা। আপেল এক কেজির দাম দুইশো, আর এক কেজির দাম সাড়ে চারশো। দুইশোটা তো এই যে সাড়ে চারশো টাকা করে
এক কেজি দেন, সাড়ে চারশো দিবেন না?
এক কেজি, এটা এক কেজি,
মানে ভাই খুব সুন্দর কথা বলছে, আপেল এক জায়গায় চারশো টাকাও বেচে, আবার এক জায়গায় দুশো টাকাও বিক্রি করে না।
সব দুইটা করে দাঁত।
দর্শক, একটা কাস্টমার আছে জামাল ভাইয়ের, আসলে দেখেন দর্শক কালেকশন খুবই সুন্দর, এক কাস্টমার আছে, এই জন্য একটু গ্যাপ দিছি, উনি ওনার সাথে কথা বলা শেষ হলে ইনশাল্লাহ আর আবার ফিরে আসবো।
গরু দেখতে হবে শীষে।
ওর একজনের নিয়ে আছে, খাওয়ার বেলায় কিছু না, মানে খালি ঘাস খাওয়াই। এই
হ্যাঁ আচ্ছা জামাল ভাই, এটা কত চাচ্ছেন?
গরুগুলো বিড়াল কি করিস? দুশো দশ,
দুই লাখ দশ। বিক্রির দাম কত?
পঁচাত্তর, আশি,
এক লাখ পঁচাত্তর আশি। আপনার এটা ওজন দিয়ে দেখছিলেন? এটা
সব ছয় মন প্লাস আছে।
সমান প্লাস। মাশাল্লাহ মাশাল্লাহ। এটা এটা কি যাবে?
শাহিওয়াল অন্য কোনো পার্সেন্ট মিস আছে, গরু তো জাতের ভাই কোনো শেষ নাই।
শাহিওয়াল মিক্স আছে না? আচ্ছা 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 ভাইয়া, এটা কত এটা কত চাচ্ছেন? এটাও দাম দুইটা দুই লাখ দশ।
দুশো দশ,
বিক্রির দাম কত ভাইয়া?
আশি হাজার,
আট লাখ আশি। মাশাআল্লাহ, একটু সামনের দিকে যায়। এটা কত চাচ্ছেন?
দুশো বিশ,
দুই লাখ বিশ। আর বিক্রির দাম আট লাখ নব্বই হাজার।
নব্বই হাজার,
আচ্ছা আচ্ছা, এটার ওজন কতটুকু হতে পারে?
প্রায় সাত মাস।
সাত মণ আছে না? আচ্ছা আচ্ছা, আর আর এটার দাম কত চাচ্ছেন?
এটা কি দাম?
দুই লাখ বিশ। বিক্রির দাম আট লাখ নব্বই।
নব্বই,
আর কালোটা কত চাচ্ছেন ভাইয়া?
তাড়াতাড়ি দুই লাখ দশ,
দুই লাখ দশ। বিক্রির দাম কত?
আশি হাজার।
এক লাখ আশি। আচ্ছা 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 আচ্ছা, কাস্টমার একটা আছে,
খাসি নিয়ে দিলাম তাই
দর্শক একটা একটা কাস্টমার আছে।
মনে মনে চলে।
আচ্ছা আচ্ছা, চলুন দর্শক এদিকে একটু শুরু করে। আচ্ছা আচ্ছা, এটা এটা কত চাচ্ছেন দাম? এটা এক লাখ পঁয়ষট্টি।
এক লাখ পঁয়ষট্টি,
বিক্রির দাম কত? এটা ওজন কতটুকু আছে?
পঞ্চান্ন হাজার, এটা পাঁচ পন প্লাস আছে।
পাঁচ মণ প্লাস। আর এটা কত?
এটা একই দাম
এক লাখ পঁয়ষট্টি।
এক লাখ পঁয়ষট্টি,
আর মাংস কতটুকু হবে এটা ভাই?
নব্বই, নব্বই।
এটার দাম কত চাচ্ছেন?
এটা এটা একই দাম,
একই দাম। আচ্ছা, ইয়া এক লাখ পঁয়ষট্টি। আচ্ছা আচ্ছা, এটা এটা কত চাচ্ছেন?
এটা এক লাখ পঁচাশি,
এক লাখ পঁচাশি। বিক্রির দাম কত ভাইয়া?
এটা একটু পঁয়ষট্টি।
এক লাখ পঁয়ষট্টি।
এটা অনেক ওইটা অনেক ওজন, প্রায় ছয় মণ।
ওজন কত কত আছে? প্রায় সময় আছে।
এটা অনেক অনেক ওজন।
মাশাআল্লাহ মাশাআল্লাহ।
দেখেন দেখেন,
আচ্ছা, আর এটা এটা
এটা দাম চাইছিল দেড়শো, এটা দাম এক লাখ আটত্রিশ,
দেড়শো। বিক্রির দাম কত? এক লাখ আটত্রিশ। আর এটা
দাম চাইলো ষাট হাজার, বিক্রি করছে পাঁচচল্লিশ।
এক লাখ ষাট হাজার। বিক্রি হলে সব দুইটার না, বিক্রি হলো এক লাখ পঁয়তাল্লিশ।
দুই দাঁত করে, এটা এটা পাঁচ মণ প্লাস, পাঁচ মণ আছে।
পাঁচ মণ আছে না? আচ্ছা ভাইয়া, আপনারা এত সুন্দর গরু একই এত সুন্দর সুন্দর গরু কিভাবে কালেকশন করলেন?
আমরা হাটে থেকে কালেকশন করি, কিছু গ্রাম থেকে কালেকশন করি।
বিভিন্ন বিভিন্ন হাটের থেকে ঘুরে ঘুরে কালেকশন করেন না ভাইয়া?
বিভিন্ন হাটেতে গরু গরু কালেকশন। আচ্ছা ভাইয়া, দর্শক যদি এরকম গরু দরকার হয়, এরকম যদি কারো পছন্দ হয়, জামাল ভাইয়ের সাথে সাথে নাম যোগাযোগ করতে পারবেন।
আমার আমার বাসা সিং আমার বাসা হচ্ছে সিঙ্গার বাস স্ট্যান্ডের লগে।
সিঙ্গার বাস স্টেশনের লঙ্গে এর বাসা মানিকগঞ্জে। আচ্ছা ভাইয়া, কাইন্ডলি প্রতি বুধবারে গরু পাওয়া যায়।
আমার বাসায় প্রতি প্রতি বুধবারে গরু পাইব।
কাইন্ডলি আপনার নাম্বারটা একটু বলেন তো, তিন করে করে বলেন।
Zero one double seven four seven eight four one two zero.
Zero one double seven four seven eight four one two zero. দর্শক, এগুলো এরকম গরু যদি দরকার হয় তাহলে এই ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারবেন। আর মানিকগঞ্জ সিঙ্গার বাস স্ট্যান্ডের সাথে ওনার বাসা, এখান থেকে প্রতি বুধবার চাইলে বাড়ি থেকেও গরু নেওয়া যাবে না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বাড়িতে গরু না যাবো আসলে।
আচ্ছা, আর ওগুলো কি আপনাদের নাকি?
হ্যাঁ সরুডি না
এখানে কেউ আছে? দর্শক, আর ভাই আর জামাল ভাই আর কিছু গরু আনছে, ছোট গরু, ছোট হলে মিডিয়াম আর কি। এগুলো আপনাদের সামনে আমি একটু তুলে ধরার চেষ্টা করবো। এখানে আপনাদের হাসিল কি আপনার ফিস হিসাবে?
পাঁচশো টাকা, পাঁচশো টাকা।
শিপ শিপ। আচ্ছা আচ্ছা, এই দেখেন মাশাআল্লাহ। এটা কি করবে ভাইয়া?
এটা দেশাল,
দেশাল। এটার দাম কত? এটার দাম কত চাচ্ছেন?
দাম চাইছি বিয়াল্লিশ,
বিয়াল্লিশ। আচ্ছা আচ্ছা আচ্ছা। আর এটার দাম কত চাচ্ছেন?
তিরিশ হাজার হলে বিক্রি করলাম।
তিরিশ, তিরিশ হাজার বলে বিক্রি করবেন না, লাখ তিরিশ হাজার না? আর এটা কি গরু?
এটা এটা দেশাল অরিজিনাল পিওর, সব দুই দাঁত করে, দাঁতা নিলে আমার দাঁতা ছাড়া গরু কিনে না।
দেশাল। দাঁতা দাঁতা আছে তো? আচ্ছা আচ্ছা। এটা বিক্রির দাম কত ভাইয়া?
এটা বিয়াল্লিশ।
বিয়াল্লিশ। আচ্ছা আচ্ছা, সামনে এটা ওজন দিয়ে দেখছিলেন?
হ্যাঁ হ্যাঁ, ওজন সাড়ে চার মণ আছে।
হ্যাঁ, সাড়ে চার মণ আছে। আচ্ছা আচ্ছা, এটা এটা কি করবে?
এটা দেশাল সাইওয়াল, দেশাল সাইওয়াল, দাঁতে দাঁতে দুইটা।
দেশাল সাইওয়াল। এটা এটা দাম কত চাচ্ছেন ভাইয়া?
দাম চাইছে আঠাশ হাজার,
আঠাইশ হাজার। বিক্রির দাম কত?
আঠারো হাজার।
এক লাখ আঠারো হাজার। আর এটার ওজন কতটুকু দেখছেন?
এটা ওজন চার মণ একটু কম।
চার মনের থেকে একটু কম আছে না? আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ। আর এটা এটা
এটা এক লাখ বিশ হাজার,
এক লাখ বিশ হাজার। বিক্রির দাম কত ভাইয়া?
এটা এক লাখ দশ হাজার।
এক লাখ দশ হলে বিক্রি হবে। ওজন দিয়ে দেখছেন?
এটা ওজন প্রায় চার চার মণি আছে, অনেক ওজনে করো।
চার মণ আছে না? আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ। দর্শক, জামাল ভাই, এটা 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 কত চাচ্ছেন দাম?
এক লাখ পনেরো,
এক লাখ পনেরো। বিক্রির দাম কত?
এক লাখ পাঁচ হাজার,
আচ্ছা, এক লাখ পনেরো হলে বিক্রি করবেন না? দশ এক লাখ পাঁচ হাজার হলে বিক্রি করবেন।
পাঁচ হাজার।
দর্শক, উনি জামাল ভাই, ওনার সাথে আপনারা যদি ছোট বড় ছোট বড় সব গরু আছে ওনার, ওনার কাছে কালেকশন সবগুলো আছে।
সব কালেকশনে গরু আছে, ছোট বড় ছোট ছোট আরো আছে গরু।
আপনারা যদি চান এই সিঙ্গার মানিকগঞ্জ থেকে যদি গরু নিতে চান তাহলে ওনার সাথে যোগাযোগ করতে পারবেন। উনি হলো মানিকগঞ্জ সিঙ্গার বাস স্টেশনের পাশেই এর বাসা।
সাত দিন
আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ। দেখেন খুব সুন্দর সুন্দর কালেকশন। ভাই, এটাকে দাম কত চাচ্ছেন?
এক লাখ পঞ্চান্ন,
এক লাখ পঞ্চান্ন। বিক্রির দাম কত ভাইয়া?
চল্লিশ হাজার।
এক লাখ চল্লিশ। আচ্ছা আচ্ছা, এটা ওজন কতটুকু দেখছেন?
এটা ওজন আছে প্রায় পাঁচ মণি,
পাঁচ পন। আচ্ছা, এটা এটা দাম কত চাচ্ছেন?
একই দাম।
পঁয়তাল্লিশ, এক লাখ পঁয়তাল্লিশ পঞ্চান্ন।
হ্যাঁ হ্যাঁ, পঞ্চান্ন পঞ্চান্ন, চল্লিশ হাজার।
বিক্রির দাম কত বলেন? চল্লিশ হাজার। মাশাআল্লাহ। এটা এটা কি গরু? মাশাআল্লাহ, আর এটা খুব সুন্দর। এটা তো মনে হয় সিন্ধি সাহিওয়াল না?
সিন্ধি সাহেব, সিন্ধি সাহেব একই দাম।
এটার দাম কত চাচ্ছেন?
এগুলো চারটা করে এক কেরোটি একই দাম, চল্লিশ করে বল।
এক লাখ চল্লিশ। চল্লিশের নিচে বিক্রি করবেন না? আচ্ছা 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 আচ্ছা, মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ। আর একটা গরু দেখা যাচ্ছে, এটা কত চাচ্ছেন?
একই একই চারটা দিয়ে নেয় একই দাম।
এক লাখ চল্লিশ। আচ্ছা আচ্ছা,
বাগুন ভাও লাগাই দেবো।
ওকে দর্শক, আচ্ছা জামাল ভাই, তাহলে আজকে বিদায় নিয়ে আপনার সাথে আপনাকে কষ্ট দিলাম, আপনার নম্বর এখানে দিয়ে দিব, সমস্যা তো নাই? নাম্বার দিলে তো সমস্যা আছে?
আর সমস্যা নেই, আমার বাসায় দশ দিন পনেরো দিন পাইলে দিন লাগে, পাইলে দিতে পারবো, সমস্যা নাই।
দর্শক, আর উনি আরেকটা কথা বলতেছে, যদি দশ পনেরো দিন যদি পালতে পালা চায় তাহলে উনি পালিয়ে দিবে। আপনাদের রাখতে অসুবিধা হলে আপনাদের রাখতে অসুবিধা হলে উনি ওনার বাসায় রাখতে পারবেন, কথার মাধ্যমে যা হয়।
দর্শক, আপনাদের আর একটা কথা বলা দরকার। এই মানিকগঞ্জের জয়মণ্ডপ হাটের গরুর হাসিল হলো খুব সুন্দর সিস্টেম। যত বড় গরু নেন, ছোট বড় গরু নেন, মাত্র পাঁচশো টাকায় একটা গরু প্রতি দিলে হলে হবে। ওকে দর্শক, আজকের মতো বিদায় নিব। দেখা হবে আগামী কোনো নতুন প্রতিবেদনে। ততক্ষণ আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।